আসছি স্যার, স্টার্ট করে দিচ্ছি রে।
দেখো এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, এবার যে এটা আমরা আলোচনা করব, ধরো তো একটা বিক্রিয়া আবদ্ধ পাত্রে ঘটছে, ঠিক আছে? আবদ্ধ পাত্রে ঘটছে এই বিক্রিয়াটা N2G plus 3H2G 2NH3G হলো। সুস্মিতা কি করলো, এটা খুলে, মানে সিলিন্ডারের মুখটা খুলে বাইরে থেকে কিছু নাইট্রোজেন গ্যাস ঢুকিয়ে দিল, তাহলে সাম্যবস্থা কেমন চেঞ্জ হবে? তাহলে ভালো করে বোঝ প্রশ্নটা কি বলে বুঝতে পারলি? বাইরে থেকে কিছু পরিমাণ নাইট্রোজেন গ্যাস যোগ করে দেওয়া হলো। ভালো করে দেখতো, আমি কি এইটা লিখতে পারি? Kc equal to concentration of ammonia square by concentration of N2 into concentration of H2 cube লিখতে পারি? হ্যাঁ, শিখেছি, কদিন ধরে শিখছি। বাইরে থেকে কি যোগ করা হয়েছে বলো? হ্যাঁ, লব বাড়লো না হর বাড়লো? হর বাড়লো, কিন্তু সাম্য ধ্রুবক তো ধ্রুবকই, তাহলে কেসির মান স্থির রাখতে গেলে আমার তো হর বেড়ে গেছে, তাহলে কাকে বাড়তে হবে? বুঝতে পারলি না? একটা সাম্য ধ্রুবকের মান আমার তো বাইরে থেকে নন্দিনী, বাইরে থেকে নাইট্রোজেন গ্যাস যোগ করেছি, মানে লব বেড়েছে না হর বেড়েছে? তাহলে হরে তো নাইট্রোজেন আছে, হর বেড়েছে, কিন্তু সাম্য ধ্রুবকের মান তো ধ্রুবকই, তাহলে এর মান যদি ফিক্স থাকতে হয় তাহলে লব বাড়তে হবে না কমতে হবে? লব বাড়বে কি করে? সম্মুখী বিক্রিয়া হলে না পশ্চাৎমুখী বিক্রিয়া হলে? বলো।
সম।
সম্মুখী বিক্রিয়া হলে অ্যামোনিয়া পরিমাণ বাড়বে, তাহলে বাইরে থেকে নাইট্রোজেন গ্যাস যোগ করলে এই বিক্রিয়া সম্মুখী বিক্রিয়া হার বাড়বে, অর্থাৎ অ্যামোনিয়ার উৎপাদন।
হ্যাঁ।
বাইরে থেকে যদি এবার সাগরিকা কি করলো, বাইরে থেকে হাইড্রোজেন গ্যাস যোগ করলো, কি হবে?
সম।
একই কেস, হাইড্রোজেন গ্যাস যোগ করলে হর বেড়ে যাবে।
এক।
সাম্য ধ্রুবকের মান স্থির রাখতে গেলে লবটাকে কি করতে হবে?
বাড়াতে হবে।
বাড়বে কি হবে? সম্মুখী বিক্রিয়া হলে। এ আবার কি করে, সুদীপ তো আবার ইন্টারেস্টিং করেছে, কি করেছে, বাইরে থেকে অ্যামোনিয়া যোগ করে দিয়েছে, কি হবে? বাইরে থেকে অ্যামোনিয়া যোগ করে দিয়েছে, তাহলে কে বাড়লো? লব বাড়লো। কেসির মান স্থির রাখতে গেলে কি হবে? হর বাড়বে কি করে? পশ্চাৎমুখী বিক্রিয়া, উল্টা বিক্রিয়া হলে বাড়বে। এরকম ছোট ছোট কোশ্চেন থাকবে। এবারে কি হয়, এবার হচ্ছে বর্ষা আরো কেলেঙ্কারি করে দিয়েছে। সে কি করেছে জানিস তো, এখানে ছাদা করে দিয়েছে, মানে কি হয়েছে, মানে সে কি করছে যে লিক করে দিচ্ছে, বেলুন ফুলে আছে, সে ছুঁচ ফুটে দিচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে বল, এখানে কি হচ্ছে? অ্যামোনিয়া উৎপাদন হচ্ছে, আর কি হচ্ছে, মানে অ্যামোনিয়ার পরিমাণ কমছে না বাড়ছে? লব কমছে না বাড়ছে?
একটার মান স্থির রাখতে গেলে হরটাকে কি করতে হবে?
কমাতে হবে।
তাহলে এ কমবে কি করে? সম্মুখী বিক্রিয়া।
সম্মুখী।
এক সময় বিক্রিয়াটি সম্পূর্ণতার দিকে এগিয়ে যাবে, কারণ অ্যামোনিয়া তো আর বিপরীতমুখী বিক্রিয়া করতে পারছে না, ও তো সাদা করে দিচ্ছে, সাথে বেরিয়েছে।
হ্যাঁ।
যত অ্যামোনিয়া উৎপাদন হচ্ছে তত বেরিয়েছে, যত অ্যামোনিয়া উৎপাদন তত বেরিয়েছে। একটা সময় যখন নাইট্রোজেন হাইড্রোজেন পুরোটাই বিক্রিয়া করে ফেলবে, আর বিক্রিয়ক নেই, তখন বিক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। কেমন লাগলো এটা? হ্যাঁ, এইবার দেখো কোশ্চেন দেখো, আবার কেমন কোশ্চেন থাকতে পারে দেখো। তোমাকে কোশ্চেন এইভাবে দিতে পারে, 2A plus 3B C plus 2D plus তাপ। চারটি উপায় বলো, চারটি উপায় যার দ্বারা বিক্রিয়াটি সব সময় সম্মুখী হবে। চারটা উপায়, চারটা উপায় বলো যার দ্বারা বিক্রিয়াটা সব সময় আর সামনের দিকে যাবে, সব সময়। তাপ কমাবো না বাড়াবো? তাপ কমাবো না বাড়াবো?
কমা।
তাপ কমাবো, ঘাটতি সে বাড়াতে চাইবে, এইদিকে গেলে বাড়বে। এক হচ্ছে তাপ হ্রাস, চাপটা কি করব? এ পাশে অণু কত? হ্যাঁ, এ পাশে কত?
পাঁচ। তিনটা।
এবার চারটা, তিনটা এ পাশে, এদিকে গেলে চাপ কি হবে?
তিনটা। পাঁচটা। কমবে।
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 তাহলে চাপ বৃদ্ধি, তাই তো? চাপ বৃদ্ধি। আর কি? তিন, এ যোগ করব, কি এ যোগ করব? এক্ষুনি ভুলে যাবি। Kc equal to concentration of C into concentration of D square by concentration of A square into concentration of B cube, এই তো? বাইরে থেকে এ যোগ করে কে বাড়বে? হর না লব? তাহলে হর বাড়বে। কেসির মান স্থির রাখতে গেলে কাকে বাড়াতে হবে? লব বাড়বে কি করে?
সম্মুখী।
তাহলে 4, বি যোগ করে একই, 5, সি অপসারণ করে কি অপসারণ করে 6, ডি অপসারণ করে কি এই। তাহলে এই ভিডিওটা ভালো করে ফলো করো। পরের দিন আমরা কিছু গ্যাসের শিল্পোৎপাদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। কেন বইতে লেখা আছে, কেন বইতে লেখা আছে এমন উষ্ণতা এত থেকে এত, পারফেক্ট নেই কেন, সেইটা নিয়ে আলোচনা করব।